খালি আশাই দেয় ভাই, খুব ভালোবাসে ঘর বাঁধে না। এই কারণে ভিডিও আইছি, যদি এরকম মনের মানুষ পাই যে ঘর বাঁধবে, এরকম মনের মানুষ পেলে জীবন সঙ্গী করব। শুধু শুধু কেউ আশা দিয়া মন ভাঙেন না ভাই। আমার নিষ্পাপ মনের ভালোবাসা এখনো কাউরে দিইনি। এই মনে কেউ দাগা না দিয়া যে সরাসরি বিয়ে করতে চায়, আমি রাজি আছি। তার বউয়ের চেয়ে।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
স্বপ্ন।
খুব সুন্দর নাম স্বপ্না। আপু বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই ভাই। ভিডিও আইসি, যদি একটা ভালো মনের মানুষ পাই জীবন সঙ্গী করবো, যে সারা জীবন সুখে দুঃখে আমার পাশে থাকবে।
আচ্ছা, তো কি করেন আপনি?
আমি সেলাই মেশিনের কাম করি।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ভাই আছে, ভাবি আছে, ভাবির বাচ্চা কাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, ভাবি বাচ্চা কাচ্চা আছে। ভাই ভাবি আদর করে আপনাকে?
হুম, আদর।
যাক ভালো, তো আপনার রাশি ভালো। বাবা মা নাই?
বাবা নাই, মা আছে।
মা আছে। মা কি ভাইয়ের সাথে থাকে?
হ্যাঁ, ভাই আছে।
আচ্ছা, ভাইয়ের সাথে আপনিও থাকেন আর আপনার মাও থাকে, এই তো?
হ্যাঁ হ্যাঁ
আপনি পাশাপাশি সেলাই কাজ করেন, তো সেলাই কাজ করে ইনকাম করেন তো?
হ্যাঁ। হুম, দুশো আড়াইশো আর কি, দিন মজুরির মতো ভাই।
তো এই যে ইনকাম যে হয় এটা কি আপনার কাছে রাখেন না ভাইয়ের কাছে আবার দিতে হয় খরচপাতি হিসাবে?
না, আমার কাছেই থাকে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি আর বিয়ে শাদী করবেন?
ভিডিওতে এই জন্যই আইছি ভাই, যদি একটা ভালো মনের মানুষ পাই জীবন সঙ্গী করবো, যে সারা জীবন সুখে দুঃখে আমার পাশে থাকবে।
আচ্ছা, তো আগে কখন আসছিলেন?
হ্যাঁ, এর আগে আরেকটা ভিডিও করছিলাম, একটা ভাইয়ের মা, একটা লোক পাইছিলাম, তো আশা দিয়ে রাখে। আশা দিয়ে রাখলে তো হবে না ভাই, বাসাও বাঁধতে লাগবে।
আচ্ছা, আশা দিয়ে তো আর মেয়েদের জীবন চলে না
এটা ওইটাই, আশায় তো আর জীবন চলে না। এই কারণে ভিডিও আমি আবার আইছি।
তো।
একটা এরকম মনের মানুষ চাই যে দুই একদিনের জন্য আমার জীবনে না আসে, সারা জীবনের জন্য আসে।
আচ্ছা,
এরকম একটা মানুষ পাইলে জীবন সঙ্গী করবো।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে,
ফোন নাম্বার আছে, ফোন নাম্বার
নাম্বার বলতে পারেন?
না, নাম্বারটা আমার মুখস্থ নাই, আপনি বলেন।
তো দর্শক আপনারা স্বপ্নাপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বারটা হচ্ছে zero one four zero eight six one one six five one eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one four zero eight six one six five one eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।